একজন শিক্ষক একশো কুড়ি জন পড়ুয়া, ভবিষ্যৎ করার প্রতিষ্ঠানে শিক্ষক সংকট। একজন শিক্ষকেই চলছে গোটা স্কুল। এভাবেই চলছে সোনাইর রকমুখ এলপি স্কুলের পড়াশুনো। ছাত্র অনুপাতে শিক্ষক না থাকায় ব্যাহত হচ্ছে কচি কাঁচাদের পড়াশোনা। হাতে প্লেকার্ড আর চোখে দাবি নিয়ে প্রতিবাদে সরব পড়ুয়া এবং অভিভাবকরা। শিক্ষক নিয়োগে দীর্ঘ বিলম্ব, সরকারি গাফিলতিতেই কি ধাক্কা খাচ্ছে রকমুখ এলপি স্কুলের পড়াশোনা?
একই রুমের ভিতরে এই যে চিত্র, যদি এক রুমের ভিতরে শিক্ষা, সরকার কোটি কোটি টাকা শিক্ষা বিভাগে খরচ করছে, আর আমাদের স্কুলের যে অবস্থা, একই রুমে এত স্টুডেন্ট। আচ্ছা, আপনারা নিজে বিচার করুন, এখানে কি পড়া সম্ভব? বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকারের জন্য আমরা এখন যখন মানুষের সম্পদের উপর আঘাত আসে।
শিক্ষা নিয়ে বড় বড় আশ্বাস থাকলেও বাস্তবে ছবিটা আলাদা। শিক্ষা ব্যবস্থার দুর্বল ব্যবস্থাপনাই কি দায়ী এর জন্য? কাছাড় জেলার সোনাই প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীনে রকমুখ এলপি স্কুলে ছাত্র অনুপাতে শিক্ষক না থাকায় মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে সেই স্কুলের শিশুদের পঠন পাঠন। সোমবার স্কুল প্রাঙ্গণে জড়ো হয়ে একাংশ অভিভাবক এবং পড়ুয়ারা এই পরিস্থিতির বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগড়ে দিয়েছেন। হাতে প্লে কার্ড নিয়ে ছাত্রছাত্রীরা জানায়, বর্তমানে স্কুলে মাত্র একজন শিক্ষক কর্মরত রয়েছেন। একজন শিক্ষকের পক্ষে একা প্রায় একশো কুড়ি জন ছাত্রছাত্রীকে পড়াশোনা করানো কার্যত অসম্ভব। ফলে শিক্ষার মানে বড় প্রভাব পড়ছে বলে দাবি পড়ুয়াদের। পড়ুয়ারা আরও দাবি জানায়, এই পরিস্থিতিতে তাদের পড়াশোনা মার খাচ্ছে। দ্রুত ছাত্র অনুপাতে শিক্ষক নিয়োগের জন্য তারা রাজ্য সরকারের কাছে জোরালো আবেদন করেছে। এদিকে অভিভাবকরাও ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, গত কয়েক মাস ধরে স্কুলে পর্যাপ্ত শিক্ষক নেই। এর ফলে এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষা জীবন অনিশ্চিত হয়ে পড়ছে। একাধিকবার বিভাগীয় আধিকারিকদের জানিয়েও এখনো পর্যন্ত কোনো স্থায়ী সমাধান মেলেনি বলে অভিযোগ। সংশ্লিষ্ট বিভাগের উদাসীনতার কারণে প্রত্যন্ত অঞ্চলের এই স্কুলের পরিকাঠামো বেহাল অবস্থায় রয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেন এসএমসি কমিটির সভাপতি শাহারুল ইসলাম। পাশাপাশি অভিভাবক তৈবুর রহমান বড়ভূইয়া, ফরিজউদ্দিন মজুমদার, জামাল উদ্দিন লস্কর, সিরাজ উদ্দিন বড়ভূইয়া, গিয়াসউদ্দিন বড়ভূইয়া সহ অন্যান্যরাও দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
স্যার নাই, একজনে স্যারে একজন একশো চোদ্দ জন ছাত্র কিলা পড়াইবা। একটা ছাত্র আই এলোমেলো এলোমেলো সবসময় স্কুল আইলে দেখা যায়। ওই স্যারেরও কিতা দোষী তাই একলা মানুষ কিলা পড়াইতে অতজন ছাত্র। আমরা মুখ্যমন্ত্রী স্যারের কাছে দাবি জানাই যে আমরা স্কুলে স্যার দেওয়ার লাগে।
ঠিক আছে।
আমাদের মা বাবা আমাদেরকে পড়াশোনার জন্য অনেক মারেন। আমরা স্কুলে এসে শিক্ষক শিক্ষিকা পাই না।
তোমার স্কুলে
আমাদের স্কুলে একজন শিক্ষক আছেন,
ছাত্র কতজন আছে?
একশো চোদ্দ জন ছাত্র আছে।
মাত্র।
আমার নাম তাজমিন বেগম বরভুইয়া, ফাইভ।
তে তুমি এখন কিতা
তো শিক্ষক শিক্ষক শিক্ষিকা দেন আপনারা।
আগে আসলো নি?
জয়।
এখন কি হয়েছে?
এখন চলে।
ক্লাস তোমার?
Class five.
হ্যাঁ, কি হয়েছে স্কুলে?
স্কুলের ছাত্র শিক্ষক নাই।
কেমন দিন থেকে শিক্ষক নাই?
অনেক দিন থেকে।
এখন তোমরা কি চাও?
এখন আমরা শিক্ষক চাই, শিক্ষক।
দাবি জানারা?
যে
কার কাছে দাবি জানারা শিক্ষক দেওয়ার লাগি?
সরকার, সরকারের কাছে।
রকমুখ আমি রকমুখ এলপি স্কুল কাপ্তানপুর তেরো রকমুখ এলপি স্কুল সোনাই উন্নয়ন খণ্ডের অধীনস্থ রকমুখ এলপি স্কুলের আজকের এই সাংবাদিক সম্মেলনে সম্মেলনের মাধ্যমে আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে বর্তমান স্কুলের যে অবস্থা, একই ক্লাসরুম, এক ক্লাসরুমের মধ্যে পঞ্চাশ ষাটের বেশি ছাত্র কোনো অবস্থায় রাখা সম্ভব হয় না এবং পড়ানো সম্ভব হয় না। দীর্ঘদিন থেকে আমরা আমাদের স্কুলে দুই তিন জায়গায় কোনো সামনে খোলা জায়গায় গাছের নিচে এরকম ভাবে দীর্ঘদিন থেকে পড়াশোনার কাজ চলে। যখন এখন যখন সিঙ্গল টিচার হয়ে গেল স্কুল, তখন একশো চোদ্দ থেকে বিশ জন ছাত্র একই রুমে পড়ানি পড়ানি তো দূরের কথা, বাচ্চাগুলো সামাল দিয়ে রাখা রাখা রাখতে মাস্টারের হিমশিম খেতে হচ্ছে। তাই আপনাদের মাধ্যমে আমার অনুরোধ, স্কুলের পরিকাঠামো, শিক্ষার মান এবং উক্ত বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের মাধ্যমে উক্ত উক্ত বিষয়টি জেলাধিপতি মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রত্যেককে আবারও নমস্কার জানিয়ে গত শুক্রবার আঠাশ এগারো দুই হাজার পঁচিশ ইংরেজিতে আমরা জেলাধিপতি মহাশয়ের নিকটে একটা দরখাস্ত করেছিলাম।
আপনারা।
এর প্রতিলিপি শিক্ষামন্ত্রী মাননীয় রনোজ পেগু মহাশয়কেও আমরা দিয়েছি, রাজ্যের মন্ত্রী কৌশিক রায় মহাশয়কেও দিয়েছি, ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রেস আপনাদেরকে আপনাদের মাধ্যমে জনসাধারণের শিক্ষাপ্রেমী জনসাধারণের কাছে আশীর্বাদ কামনা করছি। আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ উন্নয়নের স্বার্থে সরকারের পক্ষ থেকে যেন তাড়াতাড়ি দৃঢ় পদক্ষেপ নেওয়া হয়।
নমস্কার। বিগত আমাদের স্কুলে তিন চার মাস ধরে কোনো মাস্টার নাই, জায়গাটা খালি পড়েছে। বিগত কয়েকদিন আগে দুইজন টিচার ছিল, তার মধ্যেও একজন ট্রান্সফার হয়ে গেছে, কোথায় গেছে সেটাও আমরা একটা তদন্ত করেছি। যেখানে স্কুল অলরেডি আঠারো জন উনিশ জন মাস্টার আছে, সেই স্কুলে তাকে ট্রান্সফার হয়েছে। এখানে বর্তমানে আমাদের স্কুলে একশো বিশ অধীনে বা একশো ত্রিশ এরকম ছাত্র রেগুলারলি আসে। যে তো এর মধ্যে একজন মাস্টার কোনো কিছু সাড়া দিতে পারে না। বিগত দিনে বিগত আঠাইশ এগারো পঁচিশ তারিখে আমরা মাননীয় ডিজি মহোদয়ের কাছে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, বিচার পাবে। তাই তারপরে আবার ডিস্ট্রিক্ট এলিমেন্টারি অফিসে আমরা একটা চিঠি দিয়েছি লিখিতভাবে, এইটা বেশি কপি আমাদের কাছে আছে। তাই আমাদের কোনো এখনও পর্যন্ত কোনো রেজাল্ট এসে নেই, আমাদেরকে এখনও পর্যন্ত কোনো মাস্টার দেওয়া হয়নি। তারপরে ব্লক এর কয়েকদিন আগে, পাঁচ সাত মাস আগে বিগত এর আগে আমরা একবার বিও ম্যাডামকেও দিয়েছি, তাই উনি কোনো জবাব দেয়নি। উনি বলছেন রিটার্ন তো আপনাকে দেওয়া হবে, পূজার সময় এসেছে, এখন বন্ধ হয়েছে। তারপরে আমাদের বিগত।